চুনো, পুঁটি, খলসে, মৌরলা, ন্যাদোস, ল্যাটা এইসব মাছের নাম তো অনেকেই শুনেছেন, কিন্তু বাজারে গেলে এসব মাছ পাওয়া দুষ্কর, কারণ হারিয়ে যাচ্ছে খাল বিল। তাই জলাশয় বাঁচাতে পূর্বস্থলীতে শুরু হয়েছে খাল বিল উৎসব। চব্বিশ বছরে বর্ধমানে বেশ সাড়া ফেলেছে এই উৎসব। এবার চুনোপুঁটি বাঁচানোর দাবি তুলেছেন মন্ত্রী স্বপন দেবনাথ। তার দাবি, চুনো মাছের পুষ্টিগুণ নিয়ে বলার কিছুই নেই। গ্রাম বাংলার মানুষ এইসব মাছের ওপর নির্ভরশীল, তাই খাল বিল বাঁচানো আগে জরুরি।
এই খাল বিল, ডোবা, নয়নজুলি যাই বলুন, এগুলো হচ্ছে চুনো মাছের আঁতুর ঘর। সে মৌরালা বলুন, পুঁটি বলুন, খলসে বলুন, চাঁদা বলুন, বেলে বলুন, কই বলুন, লাটা বলুন, শোল বলুন, খলসে মাছ বলুন, চেলা মাছ বলুন, নাদোস মাছ বলুন, খয়রা বলুন, এখন কি অত পাওয়া যায়? এই চুনো মাছের প্রজনন হোক, চুনো মাছের চাষ বাড়ুক, এই নিয়ে স্বপ্ন আমরা দেখি। আমাদের এইখানে বিদ্যানগর গয়রামদাস বিদ্যা মন্দির, তার একটা বড় পুকুর আছে। আমি লিখে দিয়েছি আমরা আমি যে এই পুকুরটাকে আপনার ব্যবহার করতে পারেন অনলি অনলি ফর চুনো মাছ, তার ব্রিডিং হওয়া দরকার। কিছু কিছু মাছ আছে যেটা স্বাভাবিক, ওনার কাছ থেকে শুনে স্বাভাবিকই জন্ম নেয়, আর কিছু মাছের ব্রিডিং দরকার। পুঁটি আছে তার মধ্যে, খলসে আছে তার মধ্যে, খয়রা আছে তার মধ্যে। তাই এই চুনো মাছগুলোর বৃদ্ধি বাড়ুক।
শুধু বিল সংরক্ষণের বার্তাই নয়, বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই উৎসবে। একাধিক ধরনের খাবারের স্টলের পাশাপাশি পল্লীগীতি, লোকগীতি, ভাটিয়ালি, বাউল গানের আসরও বসেছে এই অনুষ্ঠানে। এমনকি নৌকা বিহারেরও ব্যবস্থা রয়েছে। মন্ত্রী স্বপন দেবনাথের কথায় পূর্বস্থলী চাঁদবিলের সঙ্গে কয়েকটি পৌরাণিক কাহিনীও জড়িত রয়েছে। চাঁদ সওদাগরের একটি তরী নাকি এই চাঁদবিলেই ডুবেছিল। আর এই সব বিল গ্রাম বাংলার বহু ইতিহাসের সাক্ষী।
এই বিলকে কেন্দ্র করে মমতাদির কাছে গেছিলাম, তিনি একটা কবিতা লিখে দিয়েছিলেন, খাল বিল আর জলাশয়ে ভরা রূপসী বাংলা কন্যা, ওদের সবাই যত্ন করো, ওরা আমাদের অনন্যা। তো বাংলার যে গ্রামীণ জলাধার, এটা তো আমাদের সম্পদ। এরকম বহু বিল আছে, খাল আছে, নয়নজুলি আছে, ডোবা আছে, কম বড় নয় কিন্তু। আপনি যদি বর্ধমান জেলার হিসেব আসেন, আমি আজকে সময় নেই, কালনাময় নদ নদী খাল বিল কোথায় আছে আমাকে রেকর্ড আছে। এই জলাভূমি বাঁচুক, প্রকৃতি বাঁচবে। আর এই জলসম্পদ, ওয়াটার রিসোর্স, গ্রামীণ রুরাল, এই জলসম্পদ থেকে তো একদিন ডুঙি দিয়ে লোকে চাষ করতো, এই জলসম্পদে মাছ চাষ হতো। আর এই জলসম্পদকে যদি পরিষ্কার রাখা যায়, পরিবেশকে ভালো হবে। আমি আমি যেখানে দাঁড়িয়েছি এটা বাঁশদহ বিল, এর অনেক ঐতিহাসিক পটভূমি আছে, সব কিছু। এখানকার মৎস্যজীবীরা মাছ চাষ করেন এই বিলের চারপাশে, এখানে যেখানে মূল মঞ্চে, এখানে টোটাল মৎস্যজীবীদের বাস, চক্রাতপুর, আশেপাশে বসতি গড়ে উঠেছে।
আমার চাঁদের বিল আছে পাশে, এর ঐতিহাসিক পটভূমি আছে, পৌরাণিক ব্যাপারও আছে। চাঁদের বিলকে মানুষ বলে যে চাঁদ সদাগর যখন সপ্তডিঙার ডিঙা নিয়ে সিংহলে যাত্রা শুরু করেছেন, এই জাহাননগর এখানে মা মনসাকে পুজো না দিয়ে গিয়েছিলেন, একটা ডিঙি ডুবে যায়। সেটা চাঁদের বিল সাড়ে তিন কিলোমিটার, ওটাকে আমরা খনন করেছি। বিলের জলে ডুবে থাকতো, এখন হাজার হাজার একর জমি চাষ হচ্ছে।
এই উৎসবের উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী স্বপন দেবনাথ, জেলাশাসক আয়েশা রানী এম, সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পুলিশ সুপার সায়ক দাস। সাধারণ মানুষও এই মেলা নিয়ে বেশ আগ্রহী।
পরিবেশটা ভীষণই সুন্দর। আর আমরা যে রাস্তাটা দিয়ে এলাম, এই এই বিলটার পাড় দিয়ে, এটাও ভীষণ সুন্দর। এখন ঘুরে দেখি পুরোটা। এটা ভীষণ রকম দরকার, আমাদের ঐতিহ্য, আমাদের ট্রেডিশন যেটা, সেটাকে সেটাকে আমাদেরকে তো বাঁচিয়ে রাখতে হবে না। এটা খুব ভালো উদ্যোগ।
পরিবেশটা খুব সুন্দর আছে, ভালো।
পৌঁছে গেছে বিপ্লব এত আগে পৌঁছে আমি ভাবতে পারিনি।
প্রথমবার এসেছি তো ভালোই লাগছে আমাদের কাছে।
তাছাড়া আমাদের
পিঠে পুলি এসব বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ, বিক্রি হচ্ছে, মেলা অনেক জিনিসপত্র উঠেছে।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের।
অতিথিদের জন্য মধ্যাহ্ন ভোজের ব্যবস্থাও ছিল। প্রতিবারের মতো মেনুতে ছিল ভাত, ডাল, ধনেপাতা বাটা, বেগুন পোড়ার সঙ্গে মৌরলা, খয়রা বেলে সহ বারো রকমের মাছের পদ ও বিল থেকে ধরা কাতলা মাছের কালিয়া, চাটনি এবং নলেন গুড়ের পায়েসও। Bureau report, the wall.